হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে একদম নতুন একটা লটকন ডিজাইন শেয়ার করব। তো পূজো উপলক্ষে আমি এই ডিজাইনটা বার করেছি। এই ডিজাইনটা তোমরা শিখে নাও, দিয়ে তোমাদের জামাতে চুড়িদার হোক, ব্লাউজ হোক, লটকন ফুল হিসাবে এটা তোমরা বানিয়ে নিতে পারবে। তাই আমি এটা তোমাদের সাথে শেয়ার করছি। তো ফার্স্টেই দেখো আমি একটা কাপড়ের টুকরো কেটে নিয়েছি। তো এই টুকরোটা কিন্তু মেপে দেখাচ্ছি, মানে 6 থেকে 7-এর মধ্যে রাখবে চারিদিকে। যদি এইদিকে 7 রাখো তো ওইদিকেও 7, তোমার এটা 6.5 হচ্ছে। তো এই চার কোনা টুকরোটাকে এইবার তোমরা কোনাগুলো গোল মাপ করবে, করে কিন্তু গোল রাউন্ডে এই টুকরোটা কেটে নেবে। এবার দেখো এই কাপড়ের টুকরোটাকে 4 ভাঁজ করে নিয়ে মাঝখানটাতে ছোট্ট করে গোল করে কেটে দেবে। এবার দেখো আমি কিন্তু ফিতের সাহায্যে মেপে মেপে দাগ কেটে নেব। তো আমি 3 ইঞ্চি ছাড়া ছাড়া করে দাগ কাটছি, তো আমার 6টা দাগ হবে। দেখো আমি সোজা সোজা করে দাগ টেনে দাগগুলো মেপে মানে পয়েন্ট করে নিচ্ছি। তো এবার দেখো কিভাবে আমি করব। তো এর জন্য আমার ফিতে লাগবে। এই ফিতের টুকরোগুলো আমি 6টা মাপ করে কেটে নেব। এই ফিতেগুলো জোড়া আমি তোমাদেরকে এবার দেখাচ্ছি। ফার্স্টে এই দাগ বরাবর রাখবে, রেখে দেখো এই যে সামনের দিক থেকে একটু বেশি করে মানে ঢেকে দেওয়ার চেষ্টা করবে। এই ফিতেটাকে সরু একটু পাইপিনের মতো বেরিয়ে থাকবে, এইভাবে করে তোমরা এটা কভার করে দিয়ে সেলাই দিয়ে দেবে। আর কিচ্ছু না, শুধু চাপ সেলাই দিয়ে এই ফিতেগুলো সেট করে নাও। এইভাবে আমি সব ফিতেগুলো সেট করে দেখাচ্ছি। দেখো এটা কিন্তু একটা ঝুমকো ফুলের মতো তৈরি হয়ে গেল। তো এবার কি করবে দেখাচ্ছি। এবার এই নিচের দিকগুলো আমি সমান করে সুন্দর করে কেটে দেব। তো কেটে আমি সুন্দর করে এইবার দেখো কি করব, এই যে লেস আছে এই লেসগুলো কিন্তু আমি সুন্দর করে ওপর দিয়ে সেট করে দেব। তাহলে ভিতরের ফুপি কাপড়ের সুতো কিছুই দেখা যাবে না, কিন্তু এই লেসটা উপর দিয়ে দেখতে খুব সুন্দর লাগবে। তো এইভাবে তোমরাও করে নেবে। এবার দেখো এই যে মাঝখানে আমি ছোট একটু টুকরো কেটে রেখেছিলাম, এই মাঝখান দিয়ে আমি ফিতেটা পরিয়ে দেব। তো তোমরা এটা ছুঁচ সুতো দিয়েও সেলাই করে নিতে পারো, আবার মেশিনেও করতে পারো। তো ছুঁচ সুতো দিয়েই বেশি সুন্দর হয়। তো এইভাবে আমি এটা সেট করে দিলাম। দিয়ে তোমরা নিজেরাই দেখো এটা কত সুন্দর একটা লটকন ফুল হয়ে গেল। তো একদম নতুন এই ডিজাইনটা আমি বার করেছি, তো এটাও আমি তোমাদের সাথে শেয়ার করলাম।
আমি আরও অনেক নিত্য নতুন ডিজাইন তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা সবাই অনেক অনেক ভালো থেকো, আর সবাই আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো।